বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, তাকে কি করবেন কিছুই বলার আসলে ভাষা আমার নাই। সে তিরিশ বলে চল্লিশ রান করেছে, অন্যদিকে উনত্রিশ বলে তিরিশ রান করেছে তানজিদ তামিম ওপেনার। দুজন মিলে খেলাটাকে একদম প্যাকেট করে দিছে। শান্ত এই স্ট্রাইক রেটে যেভাবে খেলছে, এভাবে খেলে সে যখন আউট হয় পনেরো ওভার প্রায়, মানে ততক্ষণে খেলা একদম কবর কইরা তারপর। হ্যাঁ জানি বাংলাদেশ ভারতের বিপক্ষে একশো সাতানব্বই রান করা অত সহজ না, কিন্তু দেখেন এই যে রিশাদ পোলাটা দশ বলে চব্বিশ রান করছে, হৃদয় তাড়াতাড়ি আজকে আউট হয়ে গেছে। আজকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে লিটন কুমার দাসের প্রতি। লিটন কুমার দাস মানে সে একটু অ্যাগ্রেসিভ আজকে ছিল, হয়তো ব্যাটে বলে হয় নাই, কিন্তু শান্ত আর তানজিদ তামিম এই দুজন মিলে সাতষট্টিটা বল খাইছে। দুঃখিত, ওই যে জাকের আলী চারটা বল খাইছে, টোটাল সাতষট্টিটা বল এই তিনজন মিলে রান করছে মাত্র সত্তর রান। তিনজন মিলে জাকির করছে এক, ও তানজিদ করছে উনত্রিশ, আর আমাদের ক্যাপ্টেন সে করছে চল্লিশ। বাহ, খেলা তো এখানেই শেষ। দারুণ ফর্মে ফিরেছে ক্যাপ্টেন, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।